মাফ করে দেন মাফতা লা এলাহি, মাফ করে দেন মাফতা লা এলাহি। মিশামিশি কাটাইলাম জিন্দেগি, চোখে দেখে হারাইলাম বন্দি। কারবা বাড়ি কারবা গলা কারবা কি, সাড়ে তিন হাত কয়বরে তে বসতি। ইয়া রাব্বুল আলামিন, আমরা বড় গুনাহগার বান্দা, তোমার শাহী দরবারে হাত উঠেছি। আল্লাহ গো, জানা অজানা কত গুনাহ করেছি, গুনার সাগরে পড়ে আমরা হাবিডুবি করতেছি। আল্লাহ আল্লাহ গো, আজকা আজকে তার মহরম পর গো আল্লাহ, এই মহরম চান্দের উসিলাত গো আল্লাহ, জানি না আপনি কার হাতের মোনাজাত পছন্দ করেন। ইয়া রাব্বুল আলামিন, এক লাখ চব্বিশ হাজার পেগম্বর, দুই লাখ চব্বিশ হাজার মতান্ত যত নর নরে ইন্তেকাল হয়েছে গো আল্লাহ, আইসর কিয়ামত পর্যন্ত প্রত্যেকের কবরে তাকে রজা মুবারক বানায়া দেন আল্লাহ। ইয়া রাব্বুল আলামিন, চিশতিয়া, কাদরিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, আল ফেসানি, গাউসে কুতুবে রাব্বানি, সুবহানি খানদানি, গাউসে আজম, বিরানি পীর দস্তগীর আব্দুল কাদের জিলানী বাগদাদ রহমাতুল্লাহ দরবার মে সবে পৌঁছে দেন। ইয়া রাব্বুল আলামিন, আজকাল যে ওয়াজের আয়োজন করা হয়েছে গো আল্লাহ, জানি না গো আল্লাহ, এই বৃষ্টি গো আল্লাহ, তুমি প্রত্যেকের হাতের মোনাজাত পছন্দ করেছো। আজকাল বক্তারা ওয়াজ করব, কার হাতের উসিলাতে আল্লাহ তুমি কবুল করো জানি না। ইয়া আল্লাহ, ইয়ার উসিলাতে গো আল্লাহ, আল্লাহ প্রত্যেকের গুনাহগুলো মাফ করে দাও আল্লাহ। রাস বটতলা, গাছতলা, রাস্তার পাশে যত কবরস্থান আছে প্রত্যেকটা কবরকে রিয়াজুল জান্নাত বানায় দাও। ইয়া আল্লাহ, নয়ডা সমাজে আমাদের একটা কবরস্থান আছে, কবরের মাঝে যত গেলাম লোক ইন্তিকাল হয়েছে, প্রত্যেকের কবরটাকে তুমি রিয়াজুল জান্নাত বানায় দাও।
ইয়া আল্লাহ, আজকে এই অনুষ্ঠানের মধ্যে গো আল্লাহ, কে টাকা দিছে, কে পয়সা দিছে, চাউল দিছে, শ্রম দিছে, আল্লাহ গো যারা নাকি যায় শ্রম দেওয়া থাকে গো আল্লাহ, প্রত্যেকের হাত আপনি কুদরতি হাত বানায় দেন, প্রত্যেকের মনের মকসুদ পূর্ণ করে দেন। ইয়া আল্লাহ, তুমি রহমতের হাত বাড়ায় দেন। ইয়া রাব্বুল আলামিন, আল্লাহ গো বিশেষ করে গো আল্লাহ, আমি জানি না গো আল্লাহ, ইয়া আল্লাহ রাব্বি হাম হুমা কামা রাব্বি ইয়ানি সকিরা। ইয়া আল্লাহ, বিশেষ করে গো আল্লাহ, আমার পিতা ইন্তিকাল হয়েছে, পিতার কবরটাকে রিয়াজুল জান্নাত বানায় দেন। ইয়া আল্লাহ, আমার দাদা দাদি ইন্তিকাল হয়েছে, দাদা দাদির কবরটাকে রিয়াজুল জান্নাত বানায় দেন। ইয়া আল্লাহ, আমার মাকে সুস্থ রাখেন। ইয়া আল্লাহ, আমার এক বোন ইন্তিকাল হয়েছে, বোনের কবরটাকে রিয়াজুল জান্নাত বানায় দেন। ইয়া আল্লাহ, আমি জানি না গো আল্লাহ, আমরা বড় গুনাহগার, তুমি কার হাতে মোনাজাত কবুল করো। ইয়ার উসিলাতে গো আল্লাহ, সুমন সৃষ্টির বাপ মা দাদা দাদি নানা নানি আওলাদ বংশ জিন্দা মুর্দার বংশ কবরের গুনাহ মাফ করে দেন। ইয়া আল্লাহ, আমি জানি না আজকে কার বাপ মা ইন্তেকাল হয়েছে, যারা কবরবাস হয়েছে প্রত্যেকের কবর গুনাহ মাফ করে দেন। ইয়া আল্লাহ, বিশেষ করে গো আল্লাহ, আল্লাহ গো আজকের যে অনুষ্ঠান খুব ভয়ঙ্কর অনুষ্ঠান হয়েছে গো আল্লাহ, পানির খুব কষ্ট। ইয়া আল্লাহ, আজকের এই পানিটা তারুগাজীর ছেলে মেয়েরা পানি দিয়া মানুষকে জীবন বাঁচাইছে। ইয়া আল্লাহ, এই পানির উসিলাতে তারুগাজীর জীবনটাকে কবরটাকে রিয়াজুল জান্নাত বানাতেন। এই পানির উসিলাতে তাদের বাপ মা দাদা দাদা নানানকে সুস্থ করে দেন। ইয়া আল্লাহ, যারা আমিন আমিন করতেছে জানি না আল্লাহ, ইয়া আল্লাহ আমি জানি আল্লাহ গো, আমার ভক্তবৃন্দ কেনা কোন হালে রয়েছে আমি জানি না আল্লাহ। আল্লাহ প্রত্যেকটা ভক্তর বিপদ আপদ বাংলায় মুসিবত থেকে রক্ষা করেন। ইয়া আল্লাহ, আজ মহরমের চাঁদের উসিলাতে যারা আমিন আমিন করতেছে গো আল্লাহ, প্রত্যেকের হাত আপনি কুদরতি হাত বানায় দেন, প্রত্যেকের জীবনের গুনাহ মাফ করে দেন। ইয়া আল্লাহ, প্রত্যেকের বাপ মা দাদা দাদি নানা নানি শ্বশুর শাশুড়ি যারা কবরবাসী আছে গো আল্লাহ, তাদের কবরের গুনাহ দিলে মাফ করে দেন। ইয়া আল্লাহ, যারা সুস্থ আছে তাদেরকে আল্লাহ তুমি সুস্থ করে দেন, যারা অসুখে ভুগছে তাদেরকে তুমি সুস্থ করে দেন। ইয়া আল্লাহ, আল্লাহ গো, আমরা বড় গুনাহগার বান্দা, তোমার শাহী দরবারে হাত তুলেছি। আল্লাহ, আমি জানি না তুমি কবুল মঞ্জুর করছো নাকি। ইয়া আল্লাহ, আমার মুর্শিদ কেবলার উসিলাতে, খাজা বাবার উসিলাতে, গাউসে পাকের উসিলাতে, বরকত মার উসিলাতে, বরকত বাবার উসিলাতে, পাকপান জাতানের উসিলাতে, আদমের সাল্লাল্লাহু সালামের উসিলাতে, আল্লাহ গো তোমার হাবিবের উসিলাতে প্রত্যেকের হাত আপনি কুদরতি হাত বানায় দেন। ইয়া আল্লাহ, জাবালে নূর, জাবালে সুর, জাবালে রহমত, রিয়াজুল জান্নাত, জান্নাতুল বাকি, জান্নাতুল মুআলার উসিলাতে প্রত্যেকের হাত আপনি কুদরতি হাত বানায় দেন। আল্লাহ গো, যারা দূর দূরান্তের থেকে আসছে তো আল্লাহ অনুষ্ঠানে, তাকে সুস্থ করে আবার বাড়ি পৌঁছায় দিয়ে প্রত্যেকে বিপদ আপদ বালাই মুসিবত থেকে বাঁচতে রাখেন। আল্লাহ, যারা নাকি অসুস্থ আছে প্রত্যেকের হায়াত দান করে দেন। ইয়া আল্লাহ, আপনার রহমতের হাত বাড়ায় দেন, কুদরতি হাত বাড়ায় দেন। ইয়া আল্লাহ, আমার বড় ভাই অসুস্থ আছে, সুস্থ করে দেন। ইয়া আল্লাহ, আমার এক ভাই বিদেশ আছে, আল্লাহ গো আমার ভাইকে তুমি সুস্থ করে দেন, ঠিকঠাক মতো থাকতে পারে তবলিগ দেন। ইয়া আল্লাহ, আমার ভাই বোন যারা আছে সুস্থ করে দেন। ইয়া আল্লাহ, তুমি রহমতের হাত বাড়ায় দেও। আল্লাহ গো, তুমি কার হাতের মনোজাত পছন্দ করো জানি না, প্রত্যেকের উসিলাতে প্রত্যেকের হাত আসলামের কুদরতি হাত বানায় দেন। কালমা তৈয়ব লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম।